আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। সত্যি কথা বলতে কি, গত রাতে না আমি আসলে ঘুমাতেই পারিনি। বারবার আমার চোখে ভেসে উঠছিল সেই দৃশ্যগুলো, যে একটা আন্দোলনের জন্য, একটা যৌক্তিক আন্দোলন করার অপরাধে কতগুলো প্রাণ ঝরে গেল। এরই মধ্যে আমি যতটুকু জেনেছি 6 জন লোক মারা গেছে। তাদের প্রাণের একটা দাবি, তাদের ভবিষ্যৎ নিয়ে তাদের যে টেনশন, চিন্তা, সেই চিন্তার প্রতিফলন যে দাবির মধ্যে রয়েছে, সেই দাবিটি জানানোর অপরাধে সরকার তাদের সঙ্গে যে আচরণটা করেছে, এই আচরণটাকে ন্যাক্কারজনক বললেও কম বলা হয়। আর সেই দৃশ্যটা, আবু সাইদ, রংপুরের ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে যে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার পর তার বুকে গুলি করে দিল পুলিশ। এই দৃশ্যটা মানে আমার চোখ থেকে সরছেই না। আজকালকার মোবাইলে অনেক দৃশ্য দেখা যায়, অনেকে ভিডিও করেন, এবং সেই একটা ভিডিও তো এখন Facebook এ এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ঘুরে ঘুরে বেড়াচ্ছে যে কিভাবে তাকে মারা হলো, তার অপরাধটা কী ছিল। ওখানে সামনে যে পুলিশগুলি ছিল তাদের সামনে তো সে একা ছিল, সে কি ওদের জীবনের জন্য হুমকি ছিল? যদি হুমকি না থাকে তাকে মারতে হবে কেন, তাকে গুলি করতে হবে কেন, তার বুকে গুলি করতে হবে কেন? এটা কেমন কথা? পৃথিবীর কোনো দেশের পুলিশের আইনে কি এটা আছে যে একজন নিরস্ত্র লোককে সরাসরি গুলি করে দেওয়া যায় সামনাসামনি? পৃথিবীর কোন দেশে আছে? এদেশের পুলিশ কি এদেশের জনগণের শত্রুপক্ষ, অথবা জনগণ কি পুলিশের শত্রুপক্ষ? যে লোকটাকে গুলি করা হয়েছে সে তো এদেশেরই মালিক, তার টাকা, তাদের টাকায় তো এই পুলিশের বেতনটা হয়, এবং যে গুলিগুলি করা হয়েছে এই গুলি কেনার টাকাটাও তো আমাদের টাকা। পুলিশকে সাধারণ মানুষের প্রতিপক্ষ কে বানালো? তাদের মধ্যে এই মানসিকতাটা কে ঢুকিয়ে দিল যে প্রতিবাদ করলে একজন মানুষকে গুলি করতে হবে? এটা কে ঢুকালো? নাকি তারা এভাবেই জন্মগ্রহণ করেছে যে একজন মানুষকে নির্মমভাবে হত্যা করার মানসিকতা নিয়ে? এসব প্রশ্নগুলো বারবার আসে। রাতে তারপর দেখলাম যে ওই ছেলেটার বোন কি আর্তনাদ করে কান্নাকাটি করছে। ওই ছেলেটার একটা ওই তার বোনের একটা কথা আমাকে খুবই টাচ করেছে। সে বারবার বলছিল যে আমার ভাইটার একটা হাত ভেঙে গেল না কেন, একটা পা ভেঙে যেত।
কিন্তু তার বুকে চারটা গুলি কেন? এই প্রশ্নের জবাব এই রাষ্ট্র কিভাবে দেবে? গরিব ঘরের একটা ছেলে, ওই পরিবারের সবচেয়ে কনিষ্ঠ সন্তান সে, এবং একমাত্র লেখাপড়া করছে একটা ছেলে, তাকে এভাবে পৃথিবী থেকে বিদায় নিতে হলো একটা স্বাধীন দেশে। তার অপরাধ, সে কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন, মানে বেছে বেছে মারা হয়েছে। আমি মনে করি এই হত্যার দায় এই সরকারকে নিতে হবে, এই সরকারকে জবাব দিতে হবে যে উনি ওনার বিভিন্ন বাহিনীগুলিকে কিভাবে ট্রেন্ড আপ করেছেন যে তারা একজন নিরীহ লোককে মেরে দেয়। ওই যে পুলিশ বাহিনীগুলো ওখানে ছিল, তাদের অধিনায়ক কে ছিলেন, ওই পুলিশ বাহিনীতে কারা কারা ছিল, এদের সবাইকে চাকরি থেকে বের করে দিয়ে কঠিন শাস্তির মুখে আনতে হবে। কেবল তাহলেই আমি বলতে পারবো এই দেশে আইনের শাসনটা চালু হয়েছে। তা না হলে আইন প্রয়োগের নামে যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, যাদের হাতে অস্ত্র তুলে দিয়েছি, তারাই এদেশের আইনের সবচেয়ে বড় লঙ্ঘনকারী হয়ে দাঁড়াচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। তবে একটা জিনিস এখানে কিন্তু খেয়াল করার মতো, সেই জিনিসটা হলো পুলিশ যে কাজটা করেছে, পুলিশকে নিশ্চয়ই ইনস্ট্রাকশন দেওয়া ছিল। সেই ইনস্ট্রাকশনটা কি? কারণ আমরা দেখেছি আবু সাইদ কারোর জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ায়নি। আবু সাইদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এসে দূর থেকে পুলিশকে মেরে দেবে। আবু সাইদের কাছ থেকে ওই পুলিশদের জীবন আশঙ্কার কোনো কারণ ছিল না। তাহলে মারল আবু সাইদের দোষটা কি ছিল? আবু সাইদের দোষ ছিল একটা, সেটা হলো আবু সাইদ প্রতিবাদ করেছিল। এই পুলিশকে শেখানো হয়েছে যে তোমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে প্রতিবাদকারীরা, যারা প্রতিবাদ করে তাদেরকে সহ্য করা যাবে না। কাজেই যে প্রতিবাদ করবে তাকে মেরে দাও, সে অন্যায়ের প্রতিবাদ যে করবে তাকে আরো আগে মারো। প্রতিবাদ কেন করবে? তোমাদের এখানে দেশে যারা এদেশের জনগণ আছে তাদেরকে থাকতে হবে চোখ কান মুখ সব বন্ধ করে, তারা কোনো প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ করলে সবাইকে আবু সাইদের মতো পরিণতি ভোগ করতে হবে। এই শিক্ষাটাই, এই মেসেজটাই যেন আমাদের জনগণকে এখন দেওয়া হচ্ছে। কারণ এই সরকার সবচেয়ে বেশি ভয় পায় এই প্রতিবাদকে, এবং ভয় পায় বলেই আপনারা দেখবেন যে যখন প্রথম তো কোনো পাত্তাই দেয়নি। আমি কিন্তু শুরু থেকেই বলছিলাম যে এই ছাত্রদেরকে লড়াইয়ের ময়দানে দয়া করে নামাই দিয়েন না। ছাত্রদেরকে লড়াইয়ের ময়দানে নামাই দিলে আপনি আপনার নিজের শক্তিমত্তা নিয়ে যতই বাহাদুরি করেন, যতই অহংকার করেন, পারবেন না। এবং সেটা পারেনি, সেটা পারেনি। ছাত্রদের এই আন্দোলন ঢাকা থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে।
বিশ্ববিদ্যালয় থেকে কলেজ, কলেজ থেকে স্কুলে ছড়িয়ে পড়েছে। সরকার পারেনি। সরকার বুঝতে পেরেছে তারা নিজেদেরকে ক্ষমতাবান মনে করলেও আসলে তারা মোটেই ক্ষমতাবান না। জনগণের সম্মিলিত যে শক্তি, ছাত্রদের যে সম্মিলিত শক্তি, তার কাছে তারা কত অসহায়। ছাত্রলীগের মাস্তানদের নামিয়ে দিয়েছে, পরে ছাত্রলীগের মাস্তানদের হল থেকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে। কি করতে পেরেছে? সম্মিলিত শক্তি, জনগণের শক্তিকে আন্ডারমাইন করা ঠিক না। মনে হয় আশেপাশে চামচাদের দেখে, নিজের ভাড়াটে লোকজনদেরকে দেখে, পালিত লোকজনদের দেখে, তাদের কুমন্ত্রণা শুনে মনে হয় আমি খুব পাওয়ারফুল। জনগণের শক্তিকে অবহেলা করা কত বড় ভুল সরকার এখন টের পেয়েছে, এবং সেই প্রতিবাদকে ভয় পায় বলেই কিন্তু এখন সরকার বাধ্য হয়েছে সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দিতে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে। আশা করি সরকার এবার বুঝতে পেরেছে তারা কি করছে। গায়ের জোরে অন্যায় জেদকে প্রতিষ্ঠা করার চেষ্টা, এটা মহাভুল। এবং আমি মনে করি এরকম একটা শিক্ষা সরকার নেবে যে এখন তাদেরকে তাদের ভুলগুলোকে শুধরাতে হবে, ছাত্রদের দাবিকে মেনে নিতে হবে। আপনারা বসুন, আলোচনা করুন। আপনি আলোচনাই করবেন না, কোনো পাত্তাই দিবেন না, এটা হয় না। আমি বারবার একটা কথাই বলছি, এই ছাত্ররা বিদেশ থেকে আসেনি, এই ছাত্ররা আমাদেরই ছাত্র, আমাদেরই সন্তান। এদের সঙ্গে কথা বললে আপনার মান সম্মান যাবে না। কিন্তু এদেরকে যদি আপনি এভাবে মেরে, হত্যা করে, পদদলিত করে, উপেক্ষা করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান, সেটা কঠিন হয়ে যাবে। এদের দাবির যৌক্তিকতা মানুন, কেন মানবেন না? সব কিছু আপনার ইচ্ছা মতো হবে কেন হবে? আপনি তো এই দেশটার মালিক না, এই দেশটার মালিক তো জনগণ। এটা তো আপনি উচ্চারণ করেন, আপনি তো বলেন এই দেশের মালিক জনগণ, জনগণ আমাকে ক্ষমতায় বসিয়েছে। যে জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়ে থাকে, যে জনগণের সঙ্গে আলাপ করুন, জনগণের মতামতকে শ্রদ্ধা করুন। আমি আশা করি এরপর সরকারের শুভবুদ্ধির উদয় হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।